যদি আপনারা Nadiya ডিস্ট্রিক্টের বাসিন্দা হন তাহলে আপনারা Nadiya ডিস্ট্রিক্টের যে বাংলার বাড়ির লিস্ট দিয়েছে সেই লিস্টটা আপনারা কিভাবে দেখবেন, এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলে নিয়ে আপনারা এখানে Nadiya লিখে সার্চ করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে Nadiya লিখছি। Nadiya লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে চলে আসবেন। আপনারা এখানে দেখতে পাবেন Nadia district government of West Bengal, এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Nadiya district লেখা রয়েছে, অর্থাৎ আমরা Nadiya ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দিয়েছে আপনারা তিনটি ফেজে কিন্তু এখানে লিস্টটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন provisional list of the rural housing survey phase 3, তারপরে provisional list of rural housing survey phase 2, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফেজ 1। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য পার্ট 1 বা ফেজ 1 যেটা রয়েছে আমি সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 27/11/2024 ইন ডেট রয়েছে 3/12/2024। Provisional list of rural housing survey phase 1 part 1, আপনারা দেখতে পাচ্ছেন provisional list rural housing survey phase 1। আপনারা এখানে নিজের ব্লকের নামগুলো এখানে দেখে নেবেন, সেটার উপর আপনারা ক্লিক করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটি ব্লকের উপর ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে এবং সেই পিডিএফটা ডাউনলোড করার পরে আপনারা কিন্তু সেই লিস্টটি দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু সেই পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। সেটি ডাউনলোড করার পর আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। Nadiya ডিস্ট্রিক্টের যে লিস্টগুলো দিয়েছে সেই লিস্টগুলো আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা Nadiya ডিস্ট্রিক্টের সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন।